ফারুকী হুজুরের শাহাদাত বার্ষিকীতে উপস্থিত সুন্নি ভাইরা আমার, সবাই আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে আমি একজন ফিজিশিয়ান, সময় পেলে ইসলামিক বিষয় নিয়ে লেখালেখির চেষ্টা করি। আপনারা জানেন, সম্প্রতি তরুণ সমাজের মহাবিপ্লব ঘটেছে। অতঃপর কি হলো? তরুণ সমাজের অর্জনকে পুঁজি করে এক শ্রেণীর দুর্বৃত্তরা এদেশের বিভিন্ন মসজিদ থেকে হামলা করছে, মন্দিরে হামলা করছে, সংখ্যালঘুদের আক্রমণ করছে, বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে সুন্নিপন্থী আলেমদের হুমকি দিয়ে সরিয়ে নিচ্ছে। সাম্প্রতিককালে আরো জানতে পারলাম, বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে অলি আল্লাহদের মাজার পুড়িয়ে দিচ্ছে, গুমড়ে দিচ্ছে। কি অপরাধ? অপরাধ একটাই, আমরা সুন্নি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য। ঠিক একই অপরাধে নির্মম শিকার হয়েছিল আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুর। চ্যানেল আইয়ের কাফেলা অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্বে যিনি সুখ্যাতি অর্জন করেছিলেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে অলি আল্লাহদের মাজার, তাদের অলৌকিক ক্ষমতা, মুসলিম ইতিহাস ঐতিহ্যকে যিনি তুলে ধরছেন, তাকে নির্মমভাবে হত্যা করলো, গলা চিপে জবাই করে হত্যা করলো। হ্যাঁ, মানুষের মধ্যে বিভিন্ন বিষয় আকিদাগত মতভেদ থাকতে পারে, তাই বলে কি তাকে হত্যা করবে? আরে নবীর শত্রু, কুরআন খুলি দেখ, আল্লাহ কি বলেছেন, ফাইন তানাজাতুম শাইইন, যদি তোমাদের মধ্যে কোনো মত পার্থক্য দেখা দেয়, ফারুদ্দুহু, ফিরে যাও, ইলাল্লাহি, আল্লাহর দিকে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের সুন্নতের দিকে। আমরা কি করলাম? তাকে হত্যা করলাম। সরকারের কাছে আমার বিনীত আবেদন, অতি সত্বর ফারুকী হুজুরের খুনিদের শনাক্ত করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তির বিধান দেওয়া হয়। সম্প্রতি আপনারা জানেন, অনেকে বলাবলি করছে মিলাদুন্নবী এবার নাকি পালন করা যাবে না, কিন্তু না, ভয় নেই, আমরা সুন্নি জনতা, কোনো ভয় নেই, আমরা ইনশাআল্লাহ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করব। যদি কোনো দুর্বৃত্তরা ব্যাঘাত সৃষ্টি করে, যদি কোনো এজিদি মুসলমান হামলা করে, আমরা বলে দিচ্ছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, উত্তর হতে দক্ষিণে, বাংলার আনাচে কানাচে যত সুন্নি ভাইরা আছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে দুর্বৃত্তদের কালো হাত একটি একটি করে ভেঙে দেব ইনশাআল্লাহ।
নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার।
সুন্নি ভাইরা আমার, সামনে আর সময় নেই, পিছনে তাকাবার সময় নেই, এখনই ঐক্যবদ্ধ হয়ে যান। সামনে কি আসছে আমরা বলতে পারি না। থানায় থানায়, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি গঠন করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।